আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। I hope আমিও ভালো আছি। তো আপনাদেরকে আরও বেশি ভালো থাকার জন্য রিয়েল ট্রাস্টেড অফার নিয়ে চলে আসলাম। আর আপনারা যদি রিয়েল ট্রাস্টেড এরকম ফ্রি নেট অথবা ইনকাম ভিডিও আপনারা পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্লাস পাশে দেখতে পারবেন বেল নোটিফিকেশন চলে আসবে একটা। তো পরবর্তীতে সেই বেল নোটিফিকেশনটা আপনি অল সিলেক্ট করে রাখবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, এখান থেকে আপনি মূলত যে কাজটা করবেন, প্রথমত আপনাকে একটা প্রমাণ দেখাই দিতেছি। তো এখান থেকে লক্ষ্য করলে দেখতে পারবেন আমি আমার মেসেজ অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেব, ঠিক আছে? তো ভিউয়ার্স, আপনাদেরকেও সেরকমভাবে সেম টু সেম কাজ করতে হবে, তা না হলে কিন্তু আপনি এখান থেকে এমবিগুলো নিতে পারবেন না। জাস্ট এখান থেকে যে কাজটা করবেন, আপনার মেসেজ অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। তো আমি আমার মেসেজ অ্যাপ্লিকেশনটা ওপেন করলাম। তো ওপেন করার সাথে সাথে এখান থেকে দেখতে পাচ্ছেন থার্সডে, তার মানে বৃহস্পতিবারের দিন আমি একটা অফার নিয়েছিলাম। আজকে হচ্ছে শুক্রবার, তার মানে গতকাল আমি এই অফারটা নিয়েছিলাম। তো এখান থেকে আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো এখান থেকে যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে লেখা রয়েছে congratulation you have free bonus 15 GB internet active successful. তার মানেটা হচ্ছে আমি এখান থেকে 15 জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে নিতে পেরেছি এবং কি সক্ষম হয়েছি এখান থেকে 7 দিন মেয়াদে, ঠিক আছে? তো *3# তার মানে রবি সিম থেকে নিয়ে নিয়েছি। কীভাবে নিয়েছি অল প্রসেস আজকে ভিডিওতে দেখে দেবো, ঠিক আছে? তো ভিউয়ার্স, এখান থেকে মূলত আপনাকে যদি এমবিগুলো নিতে চান তাহলে মূলত যে কাজটা করতে হবে, এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ বা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কি পাশে বেল নোটিফিকেশনটা অল সিলেক্ট করে রাখবেন, ঠিক আছে? আর একটা কমেন্ট আপনাকে এখান থেকে ফোকাস করতে হবে, যেমন আমি এখান থেকে 15 জিবি ডাটা অ্যাক্টিভ করে নিতে চাই অথবা nice video, good video, thanks video, ঠিক আছে? এরকম একটা কমেন্ট আপনি ফোকাস করে দিবেন। তো ফোকাস করার পরবর্তীতে আপনাকে এখান থেকে মূলত যে কাজটা করতে হবে একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। তো এখান থেকে মূলত আপনি ফার্স্ট অফ অল চলে যাবেন আপনার ডায়ালপ্যাড অ্যাপ্লিকেশনটায়। তো আমি আমার ডায়ালপ্যাড অ্যাপ্লিকেশনটা ওপেন করব। তো পরবর্তীতে আপনিও এই ওপেন করে নেবেন, ঠিক আছে? তো ওপেন করার সাথে সাথে এরকম একটা ইন্টারপেজে আপনাকে নিয়ে আসবে। তো এখান থেকে এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসার পরবর্তীতে আপনাকে এখান থেকে যে কাজটা করতে হবে, এখান থেকে ডায়াল করবেন *123*। তো বাকি যে মূল্যবান কোডটি রয়েছে সেই কোডটি আমি আপনাদেরকে দেখে দিতেছি 087#। যদি এই কোড থেকে নিতে পারেন তাহলে নেবেন, আর যদি এই কোড থেকে না পারেন তাহলে সরাসরি চলে যাবেন আপনি আপনার মেসেজ অ্যাপ্লিকেশনটায়। তো অ্যাপ্লিকেশনটায় যাওয়ার পরবর্তীতে এখান থেকে আপনি যে কাজটা করবেন, এখানে দেখতে পারবেন নিচে অনেকজনের স্টার চ্যাট রয়েছে এবং কি উপরে অনেকজনের প্লাসের আইকনও থাকে, যার যেটা আছে সেটাই চলে যাবেন। তো আমার এখান থেকে এখানে চলে গেলাম স্টার চ্যাটে। স্টার চ্যাটে চলে যাওয়ার পরবর্তীতে এখান থেকে জাস্ট যে কাজটা করবো *123* দেবো, পরে 00 দেবো, ঠিক আছে? দিয়ে দেওয়ার পরবর্তীতে এখান থেকে জাস্ট যে কাজটা করবো, কিবোর্ডের ডান বাটনে একটা ক্লিক করবো। ক্লিক করার সাথে সাথে আমাদের এরকম একটা টেক্সট বক্সে নিয়ে আসবে। তো এখান থেকে টেক্সট বক্স করার পরবর্তীতে আপনি এখান থেকে পেয়ে যাবেন 15 জিবি ডাটা ফ্রি। তো এখান থেকে জাস্ট মূলত যে কাজটা করবেন, এখান থেকে আপনাকে লিখতে হবে 15 জিবি। তো আমি যেরকম লিখতেছি আপনাদেরকেও ঠিক সেরকম কাজ করতে হবে। দেন গাইস, তাহলে সে আপনি এখান থেকে 15 জিবি ইন্টারনেট অ্যাক্টিভ সাকসেস করতে পারবেন। আর যদি আদার্স কিছু যোগ করেন তাহলে কিন্তু এখান থেকে নিতে পারবেন না। আর এটা হচ্ছে সকল সিমের অফার, ঠিক আছে? সকল সিম থেকে পেয়ে যাবেন 15 জিবি ডাটা। এখান থেকে যদি আপনি নিতে চান রবি সিমে, তার পরবর্তীতে এখান থেকে লিখবেন রবি। আর যদি এখান থেকে নিতে চান বাংলা লিঙ্ক সিমে তাহলে লিখবেন বাংলা লিঙ্ক, ঠিক আছে? তো এখান থেকে যে সিমটা নেবেন সেই সিমটার নামটা এখানে উল্লেখ করে বসিয়ে দেবেন। পরবর্তীতে লিখবেন তারপর লিখবেন এখান থেকে ফ্রি, ঠিক আছে। তো এখান থেকে আমি যেরকম যেরকম লিখতেছি আপনাদেরকেও সেরকমভাবেই লিখতে হবে। তারপর লিখবেন এমবি, তো এমবি লেখার পরবর্তীতে ফ্রি কোড FREE তারপর CODE, ঠিক আছে। তো এখান থেকে ফ্রি কোডটা লিখে দেবেন, তারপর আপনার সালটা বসিয়ে দেবেন এখান থেকে। তারপর লিখবেন now free net, now free net Bangla link. তো এখান থেকে বাংলা লিঙ্ক লেখাটা কমপ্লিট করে নিলাম। তো আমি এইখানে যেরকমভাবে লিখেছি আপনারাও লিখবেন, আর যদি লিখতে না পারেন তা না হলে এটাকে আপনি স্ক্রিনশট আকারে রাখতে পারেন, আর যদি মনে থাকে তাহলে আরও বেশি ভালো, ঠিক আছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মূল ভিডিও। যদি সেন্ড করে দেন তাহলে কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন 15 জিবি ডাটা একদম ফ্রিতে, ঠিক আছে। তো এই ছিল আজকের মূল ভিডিও, আশা করি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। তো ভিউয়ার্স, সম্মানিত ভিউয়ার্স, কথা হবে, দেখা হবে পরবর্তী কোনো নেক্সট একটা ভিডিও নিয়ে, ঠিক আছে। তো এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং কি আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।